জোর জোর হয়েছে, তুমি দেখো। ট্রেনওয়ালা দেখলে এখানে বলে বলবে দশ জনের মধ্যে সাবান আছে। দাঁড়াও আমিও একটা, তোমার ফোনটা দাও। এই একটা
সবাই
পাপ্পা চলে এসেছিল,
তুই তো ট্রেন চাপতে ভালোবাসিস, ট্রেন চালালে ট্রেন চাপতে পারবি।
অত বেলা মারতে হয় না রে কাকু, ঘরে যা
কি
যা যা আরো যা। আমাদের এখানে বি সেভেনটা আসুক।
আড়াল হয়ে গেছে।
পরে পা দুটো তুলে নিলেই তো হবে। পরে নাও না, মামা, পরে নাও তো, পরে নাও, পরে নাও মঙ্গলা, তুমি তোমারটা পরে নাও।
দাও।
আমি আর কিছু নেই তো খেলা।
বলবে এখানে আয়ুষ তোকে খাইয়ে দিতে।
এই জলটা জলটা হাতে জল।
ওই জলটা।
আমাদের কাছে প্রিয়া প্রিয়া করি না, ওরা মদ খাচ্ছে তো, এবার ওদের এরকম একটা ছেলে আছে। মামি বলছে মনে হচ্ছে পিচকো কেউ খাইয়ে আগে শুইয়ে দিয়েছে, তারপরে এবার ওরা খাচ্ছে।
দেখো লোড প্যাকিং হয়ে গেছে, ওপর নিচে। অন্ধকার না দেখা যাচ্ছে, কাছে নিয়ে এসো।